রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরে আমার যে রেসিপি আছে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। কাশি হচ্ছে। আচ্ছা, ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিই। মটরটা মটরটা জাস্ট নিয়ে এসেছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে মটর তো আর ঘুগনি করা যায় না। তা কি করব, আজকে শনিবার নিরামিষ একটু ঘুগনি করার ইচ্ছে হলো। ভুলে গেছিলাম মটরটা ভেজাতে, তা আমি কি করেছি, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তা একটু নরম হয়ে গেছে। এরপরে আমি কুকারে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম। চাপিয়ে দিলাম।
কুকারটাকে চাপিয়ে দিলাম, এর মধ্যে মটর রয়েছে, হালকা নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব।